10 টাকা, 10 টাকা। আরে 10 টাকা, 10 টাকা, 10 টাকা।
তীর্থ, যার যার নাম গোত্রটা বলো। শ্রী বিষ্ণু।
তো ফ্রেন্ডস, আমি আর বন্ধু চলে এসেছি। অনেকেই ইনভাইট করেছিল বাট কেউ আসতে পারেনি, অনেকের অনেক রকম সমস্যা। আর চন্দনকে বলেছিল বাট ও হয়তো বিকেলবেলা। তো ফ্রেন্ডস, বন্ধু দেখো বারবার বারবার যাচ্ছে আর প্রসাদ নিচ্ছে, দেখতে পাচ্ছ। Welcome back to my channel SRP SOUMEN, welcome back to fresh R new blog. তো তোমরা সবাই কেমন আছো? আশা করি সবাই খুবই ভালো আছো আর আমিও খুব ভালো আছি। তো বন্ধুরা, আজকে গঙ্গা স্নানের মেলা হয় আমাদের এখানে মুড়িঘাটা বলে একটা জায়গাতে। তো সেখানেই আজকে যাব। আমি প্রথমে পড়তে যাব, তো দেন তারপরে এখান থেকে পড়ে আবার কম্পিউটার ক্লাস আছে, তো কম্পিউটার ক্লাস করে তারপরে আমি মুড়িঘাটার ওই স্নানের মেলাতে যাব। আমি স্নান করবো না, বাট মেলাটা তোমাদেরকে ঘুরে সব কিছু দেখাবো। আর তোমরা ওখানে যেতে পারো, অবশ্যই আসবে সবাই মিলে, তোমাদের আপনজনদেরকে নিয়ে। খুব বড় মেলা হয়, তো সব কিছু তোমাদের বিস্তারিত তথ্য দিচ্ছি ওখানে গিয়ে। তো চলো বন্ধু, দেখা হচ্ছে মেলাতে। তো বন্ধুরা, তোমাদের তো মন্দিরটা দেখিয়ে দিলাম। তো এবার যেখানে স্নান করছে নদীতে, তো সেটা তোমাদেরকে দেখিয়ে দিচ্ছি। আর ওই দূরে দেখো, ওটা হচ্ছে মড়িঘাটার যে বড় ব্রিজটা, সেটা দেখা যাচ্ছে। আর দেখো বন্ধুরা কি পরিমাণে ভিড় হয়েছে, প্রচুর ভিড় হয়, এর থেকেও বেশি ভিড় হয়। তো আমি একটু বেলা হলে এসেছিলাম, তো ওই জন্যে ভিড়টা আমি সেরকম দেখতে পাইনি। আর এবার যেহেতু মানে সারাদিন নাকি স্নান আছে, তো ওই জন্যেই হচ্ছে ভিড়টা কম, মানে মানুষ আসছে যাচ্ছে, সেইভাবে তুলনামূলকভাবে সেইভাবে ভিড় নেই। তো ওই দেখতে পাচ্ছ যে কচুরিপানা চারিদিকে, তার মধ্যে ফাঁকা জায়গায় সবাই একটু স্নান করছে। তো ফ্রেন্ডস, আমি আর বন্ধু চলে এসেছি। অনেকে ইনভাইট করেছিল বাট কেউ আসতে পারেনি, অনেকের অনেক রকম সমস্যা। আর চন্দনকে বলেছিল বাট ও হয়তো বিকেলবেলা আসবে বললো, বিকালে। তো চলো সব কিছু তোমাদের শেয়ার করে দিচ্ছি। আর এই মেলাটা প্রচুরই বড় হয়, অনেকটাই বড় হয়। তো চলো বন্ধুরা। বন্ধুরা, তো এই যে গঙ্গা স্নান সবাই করে, তো এখানে কিন্তু সবাই লাইন দিয়ে পুজোটা দিচ্ছে, কারণ অতিরিক্ত ভিড় হয়, তো সেই জন্যে কিন্তু লাইন দিয়েই মানে পুজোটা দেওয়া হয়। আর এখানে প্রসাদ বিতরণ করছিল। এবারে বন্ধুরা তোমাদেরকে মেলাটা পুরোটা ঘুরিয়ে দেখায়, তো চলো দেখে নেওয়া যাক এক নজরে।
তো ফ্রেন্ডস, বন্ধু দেখো বারবার বারবার যাচ্ছে আর প্রসাদ নিচ্ছে, দেখতে পাচ্ছ? আর এই মড়িঘাটার মেলাতে বন্ধুরা কি কি পাওয়া যায়, তো কি কি পাওয়া যায় কথাটা বলা ভুল হবে, মানে কি না পাওয়া যায় না। তোমার একটা ছোট্ট সংসার পাতালে তো তার যাবতীয় যা সরঞ্জাম তোমার মানে লাগবে সেই সংসারটিতে, তো তাছাড়াও আরও বেশি মানে অনেক সরঞ্জাম তুমি এখান থেকে নিয়ে যেতে পারবে, আর তার থেকেও বেশি অনেক কিছু সরঞ্জাম তুমি এখান থেকে সংগ্রহ করতে পারবে। তো চলো সব কিছু তোমাদেরকে দেখিয়ে দিই। আর এইখানে দেখো কত ব্যাগ দেখে আমার একটা কথা মনে পড়লো, এত দুল এত হার সব কিছু দেখে আমার একটা জিনিসই মনে পড়ছে যে একটা গার্লফ্রেন্ডের অভাবে আমি এই হার দুল কাউকে কিনে দিতেই পারি না। তো চলো বন্ধুরা, আমার মনের কষ্টটা মনেই চাপা রেখে তোমাদেরকে সব কিছু দেখিয়ে দিই, যাতে তোমরা গার্লফ্রেন্ড নিয়ে এসে বা গার্লফ্রেন্ডের জন্য এসব জিনিসপত্রগুলো নিয়ে যেতে পারো। তো চলো দেখিয়ে দিই। আর এটা ছিল মন্দিরের এই পাশের মেলাটা, মন্দিরের সাইডে যে মেলাটা হয়। এবার যে মেন মেলাটা হয় তো সেটা রাস্তার অপোজিট সাইডে, যেগুলো মানে দোকান যেখানে বেশি বসে। তো চলো বন্ধুরা এবার সেইখানে যাওয়া যাক, চলো। আর এখানে বন্ধুরা একটা কথা বলে রাখি, যারা বনগাঁর ওই সাইডটা আসতে চাও তারা শিয়ালদা থেকে বনগাঁ লোকালে চলে আসবে। তো বনগাঁ লোকালে চলে এসে তোমরা টোটো নিয়ে মতিগঞ্জে চলে আসবে। মতিগঞ্জ থেকে ওখান থেকে অটোতে চলে আসবে গোবরাপুর। গোবরাপুর নেমে ওখান থেকে টোটোতে করে বলবে যে মণিঘাটার মেলাতে যাব, তো যে কোনো টোটোওয়ালা অটোওয়ালা সবাই নিয়ে চলে আসবে। তো এইভাবে তোমরা চলে আসতে পারো এই মেলায় আপনজনদেরকে নিয়ে। তো তোর ঘুরে কেমন লাগছে? ওদের বাড়ির পাশে মেলা, অবশ্য প্রত্যেক দিন প্রত্যেক সময় আসবে ও। আমার কাছে একটু নতুন। আর আমি বন্ধুকে এটাই বলছিলাম যে মেলাতে বন্ধু এখন ভিড় নেই কেন, তো ও বলছিল যে আজকে তো গঙ্গা স্নান, তো আজ এক দুদিন মানে ভিড়টা হয় না, আর যেহেতু এখনো দোকান সেইভাবে বসেনি, তো আমার সাইটে আমি দেখিয়ে দিচ্ছি, দেখতে পাবে তোমরা যে দোকানপত্র কিন্তু এখনো সাজাচ্ছে। তো তোমরা আসতে চাইলে এক দুদিন পর থেকে আসো, আর একটু মানে 7টার পর থেকে আসার চেষ্টা করো, তাহলে মেলাটা বেশি জমজমাট পাবে, আর সেই সময়টাই বেশি লোকজন হয় আর কি। তো তোমরা তোমাদের সমস্ত আপনজনদেরকে নিয়ে চলে আসো এই মেলায়। আর মেলাটা কিন্তু অনেকটাই বড়, অনেকটা এরিয়া জুড়ে হয়, তো আসলেই সবকিছু বন্ধুরা দেখতে পাবে। তো চলো দেখিয়ে দিই তোমাদেরকে।
আর এইটা মানে নাগরদোলার এই জায়গাটা বন্ধুরা, মানে মড়িঘাটা ব্রিজের দিকে যেতে ডান সাইডে পড়ে। তো তোমরা যারা নাগরদোলায় তারপরে ব্রেক ডান্সে যার যা যাতে উঠতে ইচ্ছা করে, তো এই সাইডটায় চলে আসবে। আর এখানে বড় নাগরদোল্লা, ব্রেক ডান্স, বাচ্চাদের ওই ছোট নাগরদোল্লাগুলো, তারপরে এইসব মিকি মাউস অনেক কিছুই আছে। বন্ধুরা, তোমাদেরকে অনেক কিছু দেখালাম, সব কিছু তোমাদের সাথে শেয়ার করে দিলাম। তো তোমাদের যেদিন ইচ্ছা তোমাদের আপনজনদেরকে নিয়ে চলে আসতে পারো এই মেলাতে। আর আজ থেকে 2-3 দিন বাদেই এই মেলাটা বেশি মানে জমজমাট হবে, এক দুদিন বাদেই। আর সন্ধ্যা 7টা 8টার দিকে আসলে মেলাটা বেশি জমজমাট পাবে আর কি। তো বন্ধুরা, দেখা হচ্ছে নতুন একটা ভিডিওতে, এখনকার জন্য বাই, চলো টাটা।